নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমরা বিশ্বাস করি যে রোগ আরোগ্য, রোগ প্রতিরোধ আরোগ্যের থেকে শ্রেয়। সেই দৃষ্টিকোণ থেকে এর আগেও আমি ক্যান্সার, হাঁপানি, যৌন রোগ, চর্মরোগ, হৃদরোগ, শিশু রোগ এ বিষয়ে আমি প্রায় 87টি গ্রন্থ রচনা করেছি। কিন্তু এখন নানা কারণে মানুষ সময়ের কারণ, অভাবজনিত কারণে বা পড়ার অভ্যাসজনিত কারণে বই পড়তে পারে না বিশেষ কোনো প্রয়োজন ছাড়া। সেই জন্য আমরা ডিজিটাল মাধ্যমে YouTube channel doctor plus homeo channel তৈরি করে আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করছি। এবং আজকের বিষয় মানুষের যৌন ইচ্ছার প্রবলতা এবং তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা। যৌন ইচ্ছা অক্সিটোনিন বলে একটা হরমোন এবং সেখানে সেরিটোনিন সিক্রিয়েশনের মাধ্যমে মানুষের যৌন ইচ্ছা বর্ধিত হয়। এবং মানুষের এই যৌন ইচ্ছার জন্য এখন অনেক ধর্ষণ বেড়ে গেছে। আর মানুষের প্রভুত্ব করার যে বাসনা, অর্থাৎ মানুষের এই পবিত্র করার বাসনার মধ্যে নির্যাতন করার একটা কামনা, এটাই কিন্তু যৌন চেতনা বা যৌন নির্যাতন করার একটা ধারণা। এবং যখন আমরা স্বাবলম্বী হয়ে উঠি, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠি, তখন আমাদের ভোগ করার বাসনা জাগে। তাই একটা কথা আছে যে বীর ভোগ্যা বসুন্ধরা, এবং সেই বীর ভোগ্যা বসুন্ধরা মানে সুন্দরী নারীকে ভোগ করতে না পারলে আমার জীবন ব্যর্থ হয়ে গেছে। এই ভাবনা থেকেই আমার কিন্তু পলিগামিতা, অর্থাৎ অনেক বাসনা আসে, অনেক মেয়েকে ভোগ করার বাসনা আসে। এবং এই ভোগ করার বাসনাতে করে কি লাভ হয়, ক্ষতিটা কি হয় না, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজগুলো কিন্তু তৈরি হয়। আমাদের যারা এই চ্যানেল দেখেন, আমরা যৌন রোগের চিকিৎসা বলে একটা ভিডিও করেছি, সেটা আপনারা ক্লিক করে দেখতে পারেন। এবং ঘটনা হলো, এই আধিক্যর কারণে আজকে সমাজে এই যে অবক্ষয় এবং এই যে আমাদের যৌনতাকে নিয়ন্ত্রণ করার জন্য যেটা হয়েছিল বিবাহ প্রথা, এবং সেই বিবাহ প্রথা নিয়েও আমরা একটা বিবাহ কি, কেন, প্রয়োজনীয়তাকে সে নিয়েও একটা ভিডিও করেছি, সেটাও আমরা ক্লিক করে দেখতে পারেন। তো এই যৌনতাকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে চাই, আমরা আবার বলি যাদের অর্থ হয়ে গেছে, আমার একটা প্রবাদ আছে যে মুদ্রা থাকলে মুদ্রা দোষ থাকবে। এবং সেই দৃষ্টিকোণ থেকে আমাকে সংযত জীবনযাপন করতে হবে। এবং সারা পৃথিবীতেই বিদেশের লোক যৌনতাকে নিয়ে অনেক কাজ করে বা যৌনতা নিয়ে ভাবে। সেই জন্যেই আমরা যখন যদি আমেরিকা কেউ যায়, সেখানে আমেরিকা গেলে খুব খুশি হয়, কারণ সেখানে অনেক অর্থ আছে, যদিও সে অর্থটা অনেক খরচও অনেক বেশি, কিন্তু তবুও সেখানে যৌনভাবে ফ্রি সেক্সের দেশ। তাই আমাদের যারা আমরা ভারতবর্ষে বাস করি, তাদের মনে একটা বাসনা থাকে, যদি আমি ফ্রি সেক্সের দেশে যেতে পারতাম।
কিন্তু সেই ফ্রি সেক্সের পরিণাম কি হয়েছে না, প্রকৃতির প্রতিশোধ আমেরিকাতেই প্রথম তৈরি হয়েছে এইডস, যারা পৃথিবীর মনুষ্য সভ্যতাকে বিলুপ্ত করে দিতে পারে। তাই sexual transmitted disease, gonorrhoea, syphilis, gonorrhoea এবং সিফিলিস নিয়েও কিন্তু আমরা এরকম কিন্তু অনেকগুলো ভিডিও করেছি, সেগুলো ক্লিক করে দেখতে পারেন। তো এই যে যদি সেক্সুয়াল হাইপার সেক্সুয়ালিটিকে যদি কমাতে হয় তাহলে কি নিজেকে গ্রুমিং করতে হবে, সেই রামকৃষ্ণের কথা মনে করতে হবে। সেক্স কিন্তু ক্ষণিকের, কিন্তু আমাদের যে পৌরত্ব আস্তে আস্তে সেক্স কমে যায়। পৌরত্ব যখন আমাদের হচ্ছে তখন আমরা ভাবি আমার সেক্স কমে যাচ্ছে, তাহলে আমাদের জীবনটা নষ্ট হয়ে গেছে। মহিলাদের ক্ষেত্রে যখন তার মেনোপজ হয়ে যাচ্ছে তখন তিনি ভাবছেন যে আমার আর যৌন সুখ থাকবে না, জীবন ব্যর্থ। কিন্তু পৌরত্বের সান্ধ্য সৌন্দর্য বলে একটা কথা আছে, পৌরত্বের মধ্যে জ্বালাহীন একটা প্রজ্ঞা, সেই প্রজ্ঞা আপনাকে শান্তি দিতে পারে, সেই ভাবনাগুলো এবং আমাকে লালন করতে হবে। সেই রামকৃষ্ণের কথা বলছিলাম, উনি বলছেন একটি মেয়েকে দেখে যখন আমার কামনা জাগে, সেই কামনাটা যদি জাগে তখন যদি গ্রুমিং করি মেয়েটার মধ্যে কি আছে, রূপ যৌবন ক্ষণস্থায়ী জেনেও আমরা রূপের প্রতি আকর্ষিত হই, কিন্তু এই রূপ যৌবন, রামকৃষ্ণ বলছেন যে একটি মানুষের মধ্যে কি আছে, সব মেয়ের মধ্যে কিছু মাংস আছে, রক্ত আছে, হাড় আছে। সেই কল্পনাটা করে নিলে আমার এই বাসনাটা জাগবে না। এবং সেই জন্য আমাদের সংস্কার, আমাদের শিক্ষা, আমাদের যৌন চেতনাকে কিন্তু অনেক বেশি মানে সংস্কৃতি সম্পন্ন শৃঙ্খলাবদ্ধ করবে, যার পরিণামে ধর্ষণ কমে যাবে। সর্বোপরি শিক্ষা এবং আনন্দের ডাইভারশন করতে হবে। যৌন আনন্দই শ্রেষ্ঠ আনন্দ নয়, যৌন আনন্দ ছাড়াও অনেক আনন্দ আছে। যেমন আমরা ওয়ার্ল্ড ফেডারেশন হোমিওপ্যাথি থেকে এইডসের উপরে কাজ করেছি, যেমন ডোমজুড় এবং দাসপুরে, এবং সেখানে কিন্তু আমরা দেখেছি যে বাচ্চা বাচ্চা কিছু ছেলে অর্থনৈতিক কারণে বোম্বে সোনার কাজ করতে গিয়ে তারা রেড লাইট এরিয়াতে চলে যায় যৌন আনন্দের খোঁজে। এবং সেই যৌন আনন্দের খোঁজে কি হয়েছে না, তারা কিন্তু ওই এইডস বা অন্যান্য সেক্সুয়াল গনোরিয়া, সিফিলিসের মতো রোগে আক্রান্ত হয়েছে, তারপরে তার ফ্যামিলি আক্রান্ত হয়েছে, যার পরিণামে এবং ওদের সঙ্গে ওদের ফ্যামিলির সঙ্গে মিলিত হওয়ার কারণে অন্যান্যভাবে সেক্সুয়াল ট্রান্সমিটেড হচ্ছে, এবং তার পরিণাম কিন্তু ভয়াবহ, জাতি রক্ষার ক্ষেত্রেও কিন্তু একটা দুর্বিষহ যন্ত্রণা তৈরি হচ্ছে। তো এই প্রেক্ষিতে এই সেক্সুয়াল ট্রান্সমিশন সেটা যেমন একটা রোগ, এবং সেক্সুয়াল হাইপার সেক্সুয়ালিটিকে কমানোর জন্য তার সঙ্গে যেমন মানসিক গ্রুমিং দরকার, তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে হেল্প করতে পারে। কারণ আমরা চাই, আমরা পারি যে কিছু কিছু হরমোনকে কমিয়ে দিয়ে, আর হোমিওপ্যাথি চিকিৎসা কেন বেটার, তার কারণ হোমিওপ্যাথির সাইড এফেক্ট নেই। এবং সেই দৃষ্টিকোণ থেকে যদি আমরা লক্ষণ, মায়াজম এবং কারণ এগুলোকে ঠিকঠাক করে এবং কাউন্সিলিং, তার কারণ বুঝতে হবে যে যৌনতাই আমার শেষ কথা নয় এবং যৌন আনন্দই শেষ আনন্দ নয়। এই ভাবনাগুলো যদি ভাবিত হতে পারি তাহলে কিন্তু এই হাইপার সেক্সুয়ালিটির থেকে অনেক ধর্ষণ কমে যাবে, মানুষের জাতীয় জীবন সুরক্ষিত হবে, সুস্থ সুন্দর সমাজ হবে, যার পরিণাম কিন্তু ভালো হবে। যাই হোক, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা এখানে লাইক করবেন এবং আপনারা শেয়ার করবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।